বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে ভয়ঙ্করভাবে আজকে নানা জীবনে তাদের জীবনের মধ্যে সংকট। এই সব সংকট দূর করা আপনাদের বড় কাজ। এই সংকট দূর করার জন্য পুরো রাষ্ট্র ব্যবস্থার যে পুনর্গঠন দরকার সেটা ভালো মতো করেন। রাজনৈতিক দলগুলোর প্রয়োজনীয় সহযোগিতা দেন। সেই সহযোগিতা না নিয়ে আপনারা যদি নিজেদের মতো করে কেবল চালাতে চান তাহলে ব্যর্থ হবেন, কিন্তু ব্যর্থ তো আমরা আপনাদের হতে দিতে পারি না। কাজেই আমরা যা বলি, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই। জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করেন, ছাত্রদের জন্য ছাত্র কাউন্সিল গঠন করেন এবং সবাইকে নিয়ে বাংলাদেশ পরিচালনা করে গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করেন। মানুষ বাস্তবতা বদলে দেয়। যেমন উনিশশো একাত্তর সালের আগে মানুষ বাস্তবতা বদলে দিয়েছে, একাত্তর সালে বদলে দিয়েছে, যেমন চব্বিশের আগে মানুষ বাস্তবতা বদলে দিয়েছে। ফ্যাসিস্টরা ভেবেছিল গুলি করলেই বোধহয় ভয় পেয়ে পালিয়ে যাবে, কিন্তু তারাও দেখেছে একটা গুলি করলে একটা মরে, কিন্তু আরো বহু দশজন দাঁড়িয়ে থাকে। এই দাঁড়িয়ে থাকাই ওই আত্মমর্যাদা, এই দাঁড়িয়ে থাকাই নতুন চৈতন্য, নতুন মানুষের জন্ম। আজকে আমাদের সেই নতুন চৈতন্য আর নতুন মানুষের জন্ম দরকার। যদি সত্যিকার অর্থে নতুন বাংলাদেশ আমরা চাই, অভ্যুত্থানের শক্তিকে সংহত করতে হবে। অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার, পাঁচই আগস্টের পর থেকে আমরা বলছিলাম শহীদদের তালিকা করেন, তাদেরকে জাতীয় মর্যাদায় অধিষ্ঠিত করেন, তাদের পরিবারের দায়িত্ব নেন, আহতদের চিকিৎসা দেন, তাদের প্রত্যেকের জীবনের দায়িত্ব নেন। আজকে আপনারা সেই কাজ এখনো পর্যন্ত করতে পারেন নাই। এটা দুঃখজনক, এটা বেদনাদায়ক, এটা বিব্রতকর। আপনাদের প্রধান কাজ এই আহত নিহত সকলের মর্যাদা প্রতিষ্ঠা করা। আপনাদের দ্বিতীয় কাজ ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই কাজের পরে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সম্পন্ন করা। সেটা না করে অন্য অনেক কাজ আপনারা যদি করেন, সেইটা মানুষ খুব ভালো চোখে দেখবে না। আমরা দেখতে পাচ্ছি সরকারের যে পরিচালনা নীতি, তাতে বাংলাদেশের ফ্যাসিস্টের দোসররা এখনো রাষ্ট্র ক্ষমতার বিভিন্ন পরতে পরতে এমনভাবে আছে যে এমনকি আহতরা পর্যন্ত সুচিকিৎসা পায় না হাসপাতালে গিয়ে। এটাই বলে দেয় বাংলাদেশের বাকি ক্ষেত্রে কি চলছে। বাংলাদেশের মানুষ বাজারে গেলে তাদের অবস্থা খারাপ, জানমালের নিরাপত্তা নেই।